আমার পরানো যাহা চাই তুমি তাই। আমার কেহ না।
ওষুধ লাগবে কি কিছু, কি ভালো হলো কি কিছু জিজ্ঞেস করেছো তুমি?
কিসে?
এই ডাক্তার দেখালাম।
কোথায়?
ওখানে।
হুম।
তারপরে যে ওষুধ লাগবে কি জিজ্ঞেস করেছো একবার?
ওকে ওকে ওকে। মাথামুটি মানুষকে আমার পরানো যাহা চাই তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কেহ নাই গো, আমার পরাণ যাহা চাই। দোস্তরা, কেমন লাগলো এই গানটা একটু জানাবেন। উৎসাহিত পেলে আরও এরকম এরকম নতুন নতুন গান তোমাদের কাছে পরিবেশিত করব। নতুন এই কারণেই বলছি, আমি গেয়েছি সেজন্য নতুন। গানটি পুরনো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আমারও পরানো যাহা চাই, সেখান থেকে নাও।
तुम दिल की धड़कन में रहते हो, रहते हो। तुम दिल की धड़कन में रहते हो, रहते हो। तेरी इन सांसों से कहते हो, कहते हो। नजर दुनिया के खबर देखो तो धड़कन कहती है, तेरी नजर दुनिया के खबर देखो तो धड़कन कहती है, तेरी इन सांसों से कहते हो।